অনাথ আশ্রমে খাদ্যে বিষক্রিয়া, মৃত চার শিশু। ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের আনাকাপল্লী জেলায়। খাদ্যে বিষক্রিয়ার ফলে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আরও 34 জন শিশু। মৃতের সংখ্যাটা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করছে প্রশাসন। অন্ধ্রপ্রদেশের এই অনাথ আশ্রমটি চালায় একটি গির্জা। আবাসিকদের সংখ্যা 86 জন। গত রবিবার সকালে জলখাবার খাওয়ার পরই অসুস্থ হয়ে পড়েন একের পর এক শিশু। পেটে ব্যথা এবং বমির উপসর্গ দেখা যায়। সময় নষ্ট না করে দ্রুত অসুস্থ শিশুদের হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে চিকিৎসা চলাকালীন 9 বছরের কম বয়সী চারজন শিশুর মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। হাসপাতালে ছুটে যান উপশিক্ষা কর্মকর্তা। তিনি জানান, আনাকাপল্লী ও বিশাখাপত্তনমের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে শিশুদের। তবে কিভাবে খাবারে বিষক্রিয়া হলো তার তদন্তে নেমেছে পুলিশ। আনাকাপল্লীর কালেক্টর বিজয় কৃষ্ণান জানিয়েছেন, ঘটনাটি ঘটেছে কোটা ভুরাতলা মণ্ডলের কৈলাসা গ্রামে। ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু আনাকাপল্লী জেলার কালেক্টর বিজয়া কৃষ্ণানকে অন্যান্য আক্রান্ত শিশুদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু জেলা শাসককে ঘটনার বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় প্রথমে তিনজন শিশুর মৃত্যুর খবর মেলে, কিন্তু পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও এক শিশুর মৃত্যু হয়। Bureau report, Bangla Jago.